স্থায়ী কমিটির সঙ্গে জরুরি বৈঠকে বসছেন Tareq Rahman. দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক ডেকেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. চিকিৎসার জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রাকে সামনে রেখে দলের পরবর্তী নীতি ও কৌশল নিয়ে এই বৈঠকে আলোচনা হবে বলে জানা গেছে। আজ সোমবার রাত সাড়ে আটটায় রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে Tareq রহমানের সভাপতিত্বে বৈঠকটি হবে বলে জানা গেছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন BNP মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। দলীয় সূত্র জানায়, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাজনিত সফরকে সামনে রেখে এই বৈঠকটি হচ্ছে আজ রাতে। এতে দলের নীতি কৌশল ও নতুন সিদ্ধান্ত নিয়ে আলোচনা হতে পারে। জানা গেছে, নেতাকর্মীদের ভিড় কমানোর পরামর্শ দেওয়া হয়েছে। তবে সিনিয়র নেতারা বিমানবন্দরে বিদায়ী শুভেচ্ছা জানাতে যাবেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এর আগে রোববার রাতে গুলশানের বাসভবন ফিরোজায় BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। বৈঠকে উপস্থিত ছিলেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসরপ্রাপ্ত Hafizuddin Ahmed, doctor A Z M Zahid Hossain. চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্যদের সঙ্গে তার এই বৈঠক হয়। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে বেগম খালেদা জিয়াকে কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমাবেন তিনি। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তার যুক্তরাষ্ট্র যাওয়ার কথা রয়েছে। দেশে ফেরার পথে BNP চেয়ারপারসন উমরাহ পালন করতে পারেন। বিদেশে যাওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর গত দোসরা জানুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান BNP চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন। তার এই বৈঠক নিয়ে সাধারণ জনগণ সহ বিভিন্ন মহলের মাঝে বেশ কৌতূহল সৃষ্টি হয়েছে। BNP র সূত্র জানায়, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে প্রথমে দীর্ঘযাত্রার বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। বেগম খালেদা জিয়া সফরসঙ্গী হিসেবে ইতোমধ্যে অন্তত ষোলো জনের একটি তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। অসুস্থ বেগম খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। আওয়ামী সরকার তাকে বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি। পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশি করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন ছয় আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। আশি বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, ফুসফুস, লিভার, কিডনি, হৃদরোগ, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। এর আগে দু হাজার সতেরো সালের ষোলোই জুলাই তিনি লন্ডনে গিয়েছিলেন। এরপর একাধিক মামলার পরোয়ানা মাথায় নিয়ে ওই বছরের আঠারোই অক্টোবর দেশে ফেরেন খালেদা জিয়া। ওই সময় তিনি যুক্তরাজ্যের ডাক্তার হ্যাডলি ব্যারির চিকিৎসা গ্রহণ করেন।